রাজ্য ও জাতীয় সড়ক সংযোগকারী রাস্তায় দিন দিন বেড়েই চলেছে দুর্ঘটনা। স্পিড ব্রেকারের দাবিতে রাস্তায় শুয়ে পড়ে পথ অবরোধ স্থানীয়দের। তমলুক শহরের হলদিয়া মেছেদা রাজ্য সড়ক থেকে জাতীয় সড়কের যাওয়ার মূল রাস্তায় পায়রাচালি বাস স্ট্যান্ড এলাকায় বিগত কয়েকদিনের মধ্যেই একাধিক পথ দুর্ঘটনা ঘটেছে। কারো বা হাত ভেঙেছে, কেউ বা পায়ে চোট পেয়েছেন। দিন দিন বেড়েই চলেছে এলাকার দুর্ঘটনা। বারবার পুলিশ প্রশাসন সহ বিভিন্ন জায়গায় জানিয়েও মেলেনি সুরাহা। সোমবার এলাকার মানুষ এক রাস্তায় স্পিড ব্রেকারের দাবিতে পথ অবরোধ করলেন। এক প্রকার রাস্তায় শুয়ে অবরোধ শুরু করলেন স্থানীয়রা। পথ অবরোধের জেরে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তমলুক থানার পুলিশ। তমলুক থানার পুলিশ পিডব্লিউডির সঙ্গে কথা বলে অবরোধকারীদের আশ্বাস দিলে অবরোধকারীরা অবরোধ তুলে নেয়।
হচ্ছে আমরা ডবল বাম্পার চাই। না যদি কালকে মানে আমাদের ব্যবস্থা হয় তাহলে আমরা আবার অবরোধ করবো, রাস্তা ঘেরবো, আবার বড় করবো আগামী দিন।
কি অসুবিধা কি এই রাস্তা ঘিরে?
অসুবিধা প্রত্যেক দিন আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। দরখাস্ত জমা দিয়েও আমাদের কাজ হচ্ছে না, কিসের জন্য?
কাকে দরখাস্ত দিয়েছিলেন?
দরখাস্ত ডিএম অনেকে দিয়ে এসছে, হ্যাঁ লিখিত হবে, লিখিত হবে। তাই জন্যে আমরা ওই জন্য পদবরোধ করেছি। আজকে না যে ডিসিশন দেয়, মানে আমরা আবার আগামী দিন আমরা পদবরোধ করব।
আপনার নাম?
আরতি বাদ।
খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু ডিএম অফিস হয়েছে এবং মহিলা কলেজ আছে, তারপরে গাড়ি ঘোড়া প্রচুর বেড়েছে এবং অ্যাক্সিডেন্টও তার সেইভাবে লাগামহীনভাবে বেড়ে চলেছে। সেই জন্য আমরা আজকে পথ অবরোধ করেছিলাম। এর আগে অফিস এবং ওসি থেকে শুরু করে আমরা চিঠি চাপাটি করেছি, কিন্তু তার কোনো সুরাহা হয়নি। সেই কারণে আজকে আমরা পথ অবরোধ করেছি। এখন আবার পুলিশ এসেছে, পুলিশের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং পিডব্লিউডির সঙ্গে কথা হয়েছে যে তারা কিছু ব্যবস্থা গ্রহণ করবে। সেই জন্য আমরা তাকিয়ে আছি, না হলে আগামী দিন আমরা আবার অবরোধে যাব।
আপনার নাম?
উৎপল ভাই।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু তিন টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।